Tata দশ দশ crx দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র ছেষট্টি হাজার কিলোমিটার চলা। যারা নতুন গাড়ি নেবেন ভাবতেছেন কোম্পানির জন্য, তারা এই গাড়িটা এক নজর হলে দেখে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের অ্যাক্সি হিস্ট্রি থাকবে না, দশটা টাকার কাজ এই গাড়িতে নাই এবং ছয় চাকা একদম ফ্রেশ, আট পঁচিশ ষোলো টায়ার সাইজ এবং সম্পূর্ণ ফাইল ক্লোজের গাড়ি। যারা নতুন গাড়ি নেবেন ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকার মধ্যে নিতে পারতেছেন না, তারা এক নজর হলে এই গাড়িটা দেখে যাবেন। সম্পূর্ণ গাড়িটা ক্যাশ টাকা বিক্রি করা হবে। আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সামনের যে লুকটা এবং বডি আঠারো ফিট সাত ফিট উচ্চতা, পাশে সাত ফিট। যেহেতু এটা নিউ মডেল দশ দশ crx, এটা সেন্সার ইঞ্জিন, বাট কিন্তু ক্ষমতা অধিক। আর পেছনের ব্যাকডালাটা দেখানোর চেষ্টা করতেছি। এখনও কিন্তু কোনো যারা গাড়িগুলো ক্রয় করবেন তারা বডিতে নাম লিখে নিতে পারবেন। তো আমরা গাড়িটা বিক্রি করব। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, লোকেশনে চলে আসবেন, গাড়িগুলো থাকবে। দেখার আগে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন। গাড়িটা সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করা হবে, কোনো কিস্তিতে এই গাড়িটি বিক্রি করব না। দশ দশ শেয়ার এক সম্পূর্ণ ক্যাশে বিক্রি হবে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ।